ধুবড়ী জেলার গ্রামাঞ্চলের রাস্তাঘাটের চরম দুর্দশা, খরার মরশুমেও রাস্তায় জল জমে থাকে। এমনই একটি রাস্তা গোলকগঞ্জের কাছে অবস্থিত মটের ঝাড় খলিশাগুড়ি লটকা হরিমন্দির সংযোজক রাস্তা। পূর্ত বিভাগের এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। এলাকার সাধারণ মানুষ এই রাস্তা হয়েই মটের ঝাড় বাজার, রেল স্টেশন, স্টেট ব্যাংকে যাতায়াত করেন। কিন্তু রাস্তার অবস্থা একেবারে বেহাল। গোলকগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সেনের এক প্রতিবেদন দেখুন।
আমি রয়েছি বর্তমান খলসিয়াগুড়ি অঞ্চলে। খলসিয়াগুড়ি মঠের যার খলসিয়াগুড়ি লটকা হয়ে যেটা সংযোগী রাস্তা রয়েছে, এই রাস্তার অবস্থা চরম বেহাল অবস্থা। রাস্তা তো নামমাত্র, এখানে দিয়ে যাতায়াত করা চরম অসুবিধা, সেটা দীর্ঘদিন থেকে ভুগে আসছে। আমার যে ক্যামেরা পার্সন রয়েছে, আমি অনুরোধ জানাবো, এই হলো রাস্তার অবস্থা। আজকে যথেষ্ট খরা, মানে খরা এবং এত রৌদ্র, তৎসত্ত্বেও এই রাস্তা থেকে জল হাঁটছে না। এই জলের মধ্য দিয়েই এই স্থানীয় যে লোকজন আছে, লোকজন যাতায়াত করতে লাগে। এখানে সামনে রয়েছে স্কুল রয়েছে, বাচ্চাদের জন্য অঙ্গনবাড়ি কেন্দ্র রয়েছে। শুধু তাই নয়, মঠেরঝাড় একটি এমন একটা যোগাযোগের কেন্দ্র, এখানে কিন্তু রেল স্টেশনও রয়েছে। রেল স্টেশনে যে লোকজন আসা যাওয়া করবে তার জন্য একটু মানে যে মানুষের যাতায়াতের প্রয়োজন। আর যে সবথেকে বড় ব্যাপার, যে কোনো জায়গার উন্নতি হতে গেলে মোট কথা প্রথমে লাগবে কিন্তু যাতায়াত। সে যাতায়াত কিন্তু চরম বেহাল অবস্থা এখানে দেখা যাচ্ছে। লোকজন যাতায়াত করতে পারছে না এই জলের জন্য, কিন্তু কোনো রকম সাড়া নাই। স্থানীয় যে বিধায়ক রয়েছে বা সাংসদ রয়েছে, বিধায়ক বলতে এই জন্য একটা প্রশ্ন এখানে আসবে, কারণ কি এর আগে এই অঞ্চলটি কিন্তু আগে ছিল গৌরীপুর সমষ্টিতে, গৌরীপুর সমষ্টির পরে এবার কিন্তু ইদানিং সামিল হয়েছে গোলকগঞ্জ সমষ্টিতে। কিন্তু সমস্যা কিন্তু সাথ ছাড়ে নাই। এমন সমস্যা, যাতায়াত যোগাযোগের সমস্যা সাধারণত সব গ্রামেই দেখা যাচ্ছে, শুধু এই নয়। কতদিন যাবত আপনারা এই সমস্যা ভুগতেছেন আপনার কাছে জানবো।
হয়, আমি বহুত বছৰ আগৰ পৰা এই ৰাস্তাটোত মানে এনেকুৱা ধৰণৰ পৰিস্থিতি চাই আছোঁ আৰু এই ৰাস্তাটোৰ কাৰণে বহুত ষ্টুডেণ্ট, এইফালে স্কুল এখন আছে, LP school আছে, অংগনবাড়ী স্কুল আছে আৰু আপোনালোক সকলোৱে ভালদৰে জানে ইয়াত এখন ৰেলৱে ষ্টেচন আছে আৰু এটা বেংক আছে। গতিকে এই অত্ৰ অঞ্চলৰ যিবোৰ মানুহ আছে সেইবিলাক বহুত অসুবিধাৰ সন্মুখীন হৈ আছে আৰু বহুত দিনৰ পৰা বিজেপি চৰকাৰে কৈ আছে যে ইয়াত আমি ৰাস্তা ঘাটনিৰ বহুত ডেভেলপমেণ্ট কৰিছোঁ। কি কৰিছে? কোনো এজন বিধায়কে আজিলৈকে আহি চোৱা নাই ৰাস্তাটোত কি হৈ আছে নাই। গতিকে আমি আপোনাৰ জৰিয়তে অসম চৰকাৰ তথা যি কৰ্তৃপক্ষই PWD অফিচত যি কৰ্তৃপক্ষই আছে, তো আমি অনুৰোধ জনাইছোঁ যে এই ৰাস্তাটোৰ প্ৰতি অলপ লক্ষ্য ৰাখে আৰু 2026 ইলেকশ্যনৰ আগে আগে যদি অসম চৰকাৰে এই ৰাস্তাৰ প্ৰতি একো লক্ষ্য নিদিয়ে বা এই ৰাস্তাত আজি কোনো ধৰণৰ পদক্ষেপ নলয়, তেনেহ'লে কিন্তু 2026ত আমি ইয়াৰ প্ৰতি উত্তৰ দিবলৈ মডেজাৰ আঞ্চলিক আক্ৰাছুৰ তৰফৰ পৰা যিমানবোৰ মানুহ আছোঁ, মহিলা আছে আৰু আমাৰ ল'ৰাবিলাক যিবিলাক আছে, 2026 ইলেকশ্যনত কিন্তু ইয়াৰ প্ৰতি উত্তৰ আমি দিমেই যদি এই ৰাস্তাটোৰ প্ৰতি লক্ষ্য নিদিয়ে। এইটো আমি অসম চৰকাৰ তথা বিজেপি চৰকাৰৰ যি মানে কৰ্তৃপক্ষ আছে তাক সকীয়াই দিছোঁ। কিন্তু আমি যদি ৰাস্তাটো ঠিক নহয় তেনেহ'লে ইয়াতকৈ কঠোৰ ব্যৱস্থা ল'বলৈ আমি বাধ্য হ'ম।
এ দাবি হলো কোচ রাজবংশী জনগোষ্ঠী, যেটা আসামের সবথেকে সর্ববৃহৎ একটা জনগোষ্ঠী, কোচ রাজবংশী জনগোষ্ঠীর ছাত্র যে সংস্থা রয়েছে আকরাসুর থেকে এই দাবি জানানো হচ্ছে যে যদি।